আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রত্যেকবারের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা ভিডিও নিয়ে। তো আমরা আজকে নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করব টিকটক। তো টিকটকে কীভাবে আপনারা নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করে প্রতিদিন দুই হাজার থেকে তিন হাজার টাকা ইনকাম করবেন, আপনারা এই বিষয়ে জানতে পারবেন। তো এই জন্য ফার্স্ট অফ অল আমাদের কী কাজ করতে হবে, অফিসিয়াল যে টিকটক আছে এই অফিসিয়াল টিকটকটা আমরা সকলেই নামায় নিব। তো এই অফিসিয়াল টিকটকে আসার পর আমাদের কিছু ইন্টারফেস থাকবে, একটু লোডিং করবে। করার পর আমরা টিকটকে প্রবেশ করব। করার পর কিন্তু আমাদের টিকটক চলবে। তো টিকটকে আসার পর কিন্তু আপনাদের এই যে এরকম কিছু অপশন থাকবে, আপনারা এখানে টিকটক দেখতে পারবেন আপনাদের ইচ্ছা মতন, প্রয়োজন মতো। তো এখানে টিকটক করতে আপনারা টিকটক ভিডিও ছাড়তে গেলে ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, এই যে প্লাস আইকন আছে, আমরা প্লাস আইকনে সকলেই ট্যাপ করব। হ্যাঁ, তো আমি প্লাস আইকনে টাচ করলাম। তো প্লাস আইকনে টাচ করার পর আপনাকে এখানে কি চাবে, আপনি এখানে চাইলে আপনার ফটোতেও নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করতে পারবেন, অ্যান্ড আপনি যদি চান এখানে আপনি ভিডিও দিয়েও কিন্তু কী করতে পারবেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করে এখানে আর্নিংস করতে পারবেন। তো আমি এখানে কিছু ভিডিও সেটে কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ করব। তো আপনারা চাইলে আপনাদের ফোনের ক্যামেরাতে জাস্ট একটা ভিডিও করে কিন্তু আপনারা এখানে কি করতে পারবেন, নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ ভিডিও ছাড়তে পারবেন। তো আমি একটা আমার যে নেটওয়ার্ক মার্কেটিংয়ের যে একটা পিকচার আমি এখানে সিলেক্ট করব। তো নেটওয়ার্ক মার্কেটিং করতে গেলে একটা কথা সবসময় মনে মনে রাখবেন যে আপনি যে প্ল্যাটফর্মেই কাজ করেন না কেন, ওই প্ল্যাটফর্মের নাম কখনোই কিন্তু আপনারা এখানে একটা ওয়েবসাইটে লিখবেন না, ঠিক আছে? যার কারণে কিন্তু পরবর্তীতে ওরা কিন্তু আইডিটা আমাদের ব্যান করে দিতে পারে। তো এটা সকলেই আমরা কিন্তু খেয়াল রাখবো। তো আমি এই যে একটা ভিডিও নিলাম আমার প্রয়োজন মতো। তো এখানে নেওয়ার পর এখানে কিন্তু আমার হচ্ছে কোনো,
बेकरार करके हमें यूं न जाइए, आपको हमारी कसम लौट आइए। बेकरार करके हमें यूं न जाइए।
তো এটা আমি নেক্সট করলাম। হ্যাঁ, নেক্সট করার পর আমার এই যে এখানে আমাদের এই যে মূল যে টপিক, এই টপিকটা কিন্তু আমাদের এখানে কাজ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদের ডিসক্রিপশন, হ্যাঁ আমাদের এখানে ডিসক্রিপশনটা দিতে হবে। তো ডিসক্রিপশনটা আমরা দিব যে কাজ করতে পারবেন বা দিতে পারেন, আপনি কাজ করতে চাইলে ইনবক্সে মেসেজ, ইনবক্সে কি দিবেন, মেসেজ করেন, মেসেজ দেন। তো এটা দিতে পারেন। দেওয়ার পর আপনারা এই যে এখানে দিতে পারেন, আপনি যদি চান আপনার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিবেন। তো টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দিতে গেলে ফার্স্ট অফ অল আপনাকে কি করতে হবে, এই যে টেলিগ্রামে আসতে হবে। তো আমি কিন্তু আমার এই যে এখানে যে আমার অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের কিন্তু আমি এখানে কি দিব, লিঙ্কটা আমি দিয়ে দিব। তো আমি এই যে লিঙ্কটা এখান থেকে কপি করার পর আমি এই যে এখানে ডিসক্রিপশন আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব। হ্যাঁ, তো এই যে আমি কিন্তু এখানে আমার লিঙ্কটা আমি এখানে প্রোভাইড করে দিব। তো দেওয়ার পর আপনারা যদি চান এখানে যে আরও কিছু হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন। তো হ্যাশট্যাগ ইউজ করার জন্য এখানে যে হ্যাশট্যাগে ট্যাপ করবেন, হ্যাশট্যাগের তারপর ফর you tap করবেন, আবার হ্যাশট্যাগে টাচ করার পর ভাইরাল দিবেন, আবার হ্যাশট্যাগে টাচ করার পর অনলাইন দিবেন, ঠিক আছে। আবার হ্যাশট্যাগে টাচ করার পর এখানে যত হ্যাশট্যাগ ইউজ করবেন তত দিতে পারবেন। আবার হ্যাশট্যাগ ইউজ করার পর এখানে আপনারা চাইলে এই যে নেটওয়ার্ক মার্কেটিং দিতে পারবেন। আবার হ্যাশট্যাগ চাইলে আপনারা কি করতে পারবেন, এখানে আপনারা চাইলে যে ট্রেন্ডিং আছে না, ট্রেন্ডিং আপনারা দিতে পারবেন, যে ট্রেন্ডিং ভিডিও এগুলো দিতে পারবেন। এগুলো আপনাদের পছন্দ মতন হ্যাশট্যাগ ইউজ করবেন। ইউজ করা এটা কেন ইউজ করব, কারণ এটা ইউজ করলে কিন্তু আমাদের যারা আমরা যারা প্রত্যেককে টিকটক ইউজ করি, এই টিকটকে কিন্তু আমাদের এই ভিডিওটা ফর ইউতে যাওয়ার এইট্টি পার্সেন্ট কত থাকে, এইট্টি পার্সেন্ট আপনার চান্স থাকে। তো এই ভিডিওটা কিন্তু আমরা এটা সার্চ করব। তো সার্চ করার পর আপনি যদি চান যে আমি লোকেশনস দিব, হ্যাঁ আপনি চাইলে লোকেশন দিতে পারবেন। তো লোকেশন দিতে গেলে আপনার লোকেশনটা অন করতে হবে। অন করার পর এখানে কি করতে হবে, আপনাকে লোকেশন সিলেক্ট করতে হবে। তো আমি যদি লোকেশন আপনাদেরকে দেখাই যে আমি আমি আমার বাসা দিনাজপুর, হ্যাঁ আমি দিনাজপুরের এই যে লোকেশন দিয়ে দিলাম। তো আপনি তার যে পরবর্তী যে আমাদের যে স্টেপটা পূরণ করতে হবে, এই স্টেপটা কি করতে হবে যে everyone can view this photo. তো এখানে আমাদের টাচ করতে হবে। করার পর আপনারা একটা জিনিস লক্ষ্য রাখবেন যে এই যে এভরিওয়ান আছে না, সকলে আপনারা এভরিওয়ানে এটা অন করে রাখার চেষ্টা করবেন। অ্যান্ড পরবর্তী যে অপশন আপনারা টাচ করবেন, যে মোর অপশনস আছে, মোর অপশনে সকলেই টাচ করবেন। এটা টাচ করার পর দেখবেন যে সবগুলো অ্যালাউ আছে কিনা, সবগুলো অ্যালাউ না থাকলে প্রত্যেকটা কিন্তু আপনারা অ্যালাউ করে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো দেওয়ার পর এখন আপনারা কি করবেন, যে আপনারা এখানে কি পোস্ট করবেন, এখানে পোস্ট করলে কি আপনাদের এটা ভাইরাল হয়ে যাবে? আসলে না, এটা পোস্ট করলে কিন্তু আপনার এখন ভাইরাল হবে না। তো আমরা কিন্তু এখন পোস্ট করব না, এখন আমাদের পোস্ট করা যাবে না। পোস্টটা আমরা কেন করব না, কারণ আমরা এটা ড্রাফটস করে আমাদের টিকটকের কিছু সেটিংস আমরা করব। তো টিকটকের সেটিং করতে গেলে ফার্স্ট অফ অল আমাদের প্রোফাইল আইকনে আসতে হবে। তো প্রোফাইল আইকনে আসার পর এই যে প্রোফাইলে আসবেন আপনারা, আসার পর আপনারা প্রোফাইলে আসবেন। হ্যাঁ, প্রোফাইলে আসার পর আপনারা এই যে এখানে দেখতে পারবেন উপরে টু ডট লাইন আছে। কোথায় টু ডট লাইন আছে আপনারা টু ডট লাইনে টাচ করবেন সকলে। তো আমি কিন্তু এই যে টু ডট লাইনে টাচ করব। হ্যাঁ, তো এই যে টু ডট লাইনে কিন্তু আমি টাচ করব। করার পর এখানে আপনারা দেখবেন যে settings, settings and privacy, settings and privacy সকলেই কিন্তু আপনারা যাবেন। যাওয়ার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে স্ক্রল করে নিচের দিকে আসার পর আপনারা দেখবেন যে এই যে ফ্রি আপ স্পেস, এই ফ্রি আপ স্পেসটা আপনারা ট্যাপ করবেন। তো ফ্রি আপ স্পেসে টাচ করার পর এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে আমরা এ যাবৎ যারা টিকটক ইউজ করছি, তো টিকটক ইউজ করার জন্য আমাদের যে টিকটক অ্যাপে যে কতটুকু পার্সেন্ট আমাদের এখানে তারা কি করছে, অ্যাপটা ধরে রাখছে তাদের কত জিবি আমাদের কেড়ে নিছে আমাদের ফোন থেকে। অলরেডি আমাদের one point forty five G B কিন্তু আমাদের এখানে তারা নিছে। তো এটা কিন্তু আমরা কি করব, ক্লিয়ার করার চেষ্টা করব। আমরা যখনই পোস্ট করব সবসময় এটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব। তো আমি এই যে ক্লিয়ার কেসে চাপ করলাম, আর একটু লোডিং নেবে। তো নেওয়ার পরে আজ আবার এই যে ডিলিট করব, ডাউনলোডটা আমরা ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব কয়েকবার, ঠিক আছে। এরকম বারবার কয়েকবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার এটা কমে যাবে। কমে গেলে পরবর্তীতে আপনার যে টিকটকটা আছে, এই টিকটকটা কিন্তু আপনার কী হবে, ফর ইউতে যাওয়ার এইট্টি পার্সেন্ট কী থাকবে, চান্স থাকবে। তো আপনারা সকলে এটা কিন্তু করে নেওয়ার চেষ্টা করবেন একটু কাইন্ডলি করে। তো এখানে আমরা নিলাম, নেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক করবো। আর একটু কাজ আছে, আর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। আমরা এই যে সাপোর্ট নিব, সাপোর্টে টাচ করবো। হ্যাঁ, সকলে আমরা এই যে সাপোর্টে টাচ করব। তো করার পর এখানে আপনারা দেখতে পারবেন আমাদের তিনটা অপশন আছে। তিনটা অপশনের মধ্যে যে কোনো একটা অপশন আমাদের সিলেক্ট করতে হবে। এখানে আছে হেল্প সেন্টার, সেফটি সেন্টার এবং প্রাইভেসি সেন্টার। তো এখান থেকে আমরা ফার্স্ট যে আমাদের অপশন আছে এটা আমরা সিলেক্ট করব, হেল্প সেন্টার। তো হেল্প সেন্টারে টাচ করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর আপনাদের সামনে আসবে একটা জিনিস আসবে, এই যে দেখেন, এই যে এখানে আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। তো আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে কিন্তু আপনারা পাবেন না। তো এই যে এখানে দেখবেন আপনারা কি আছে যে ফর you. তো ফর ইউতে সকলেই কিন্তু আপনারা টাচ করবেন। আমাদের যে টিকটকটা আমরা যেই ছাড়বো প্রথমে, এটা কিন্তু আমাদের কি নিতে হবে, ফর you আমাদের নিয়ে যাইতে হবে। তো নিয়ে যাইতে গেলে ফার্স্ট অফ অল আপনাকে কী করতে হবে, এই ফর ইউতে একটা ট্যাপ করতে হবে। তো ফর ইউতে ট্যাপ করার পরে যে আমাদের কিছু লোডিং নেবে। তো এই যে ফর ইউতে আমি চলে আসছি। তো ফর ইউতে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পর এই যে আপনারা একটা কী কাজ করবেন যে ওয়াজ this helpful. তো ওয়াজ this helpful দিয়ে টাচ করার পরে যে এখানে আপনারা ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর কিন্তু তারা বলছে যে thank you for your feedback, অর্থাৎ আমরা পরবর্তীতে এখানে কি পাবো, ফিডব্যাক আমরা একটা পেয়ে যাব। তো এটা কিন্তু আমাদের হেল্প নিলাম আমরা অলরেডি। এখন আমরা চলে যাব আমা আবার আমাদের টিকটকে। তো টিকটকে আসার পরে এই যে আমি যা ড্রাফটস করছিলাম, যেটা আমার ড্রাফট ছিল, তো এই ড্রাফটসে আপনারা টাচ করবেন। করার পর আবার টাচ করবেন। করার পর এটা কিন্তু আমরা আবার নেক্সট করব।
बेकरार करके हमें यूं न जा
তো নেক্সট করার পর আমি যেগুলো এ রিসেন্টলি আমি যেগুলো দিছিলাম, এই রিসেন্টলি এগুলো কিন্তু আবার আমার মাঝে কিন্তু এগুলো আছে। তো এখন আমরা কিন্তু চাইলে আমরা পোস্ট করে এখান থেকে আমাদের টিকটকটা কিন্তু এইট্টি পার্সেন্ট আমাদের কি হবে, ভাইরাল হওয়ার সম্ভাবনা আছে। তো এইভাবেই কিন্তু আমরা সকলেই টিকটকে পোস্ট করব। সকলেই কিন্তু আমরা এইভাবে টিকটকে পোস্ট করার চেষ্টা করব। কারণ এইভাবে যদি আমরা কারণ এভাবে যদি আমরা টিকটকে যদি পোস্ট করি তাহলে দেখা যাবে কন্টিনিউ যদি আমরা এভাবে পোস্ট করি তাহলে আমাদের টিকটকটা হিউজ পরিমাণ রেসপন্স পাবো এবং প্রচুর পরিমাণ আমরা এখানে ভিউ আসবে, যেখান থেকে টিকটক থেকেও আপনারা নেক্সটে কী করতে পারবেন, ইনকাম করতে পারবেন।
बेकरार।
তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, টেলিগ্রামে সকলে জয়েন করবেন। এবং যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।